কিন্তু আমার এই যে পিছনে যেটি দেখতেছেন ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ, এই মসজিদটি কিন্তু অবস্থিত রয়েছে আপনার বাংলাদেশে যে আমরা 5 টাকার নোট ব্যবহার করে থাকি, এই নোটের উপরে সুন্দরভাবে ছবিটি দেওয়া রয়েছে। যারা এখনো হয়তো নাম শুনেছেন যে ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ কোথায় অবস্থিত, এটি অবস্থিত রাজশাহী বিভাগের নওগাঁ জেলা, মান্দা উপজেলা, ঐতিহাসিক কুসুম্বা সেই শাহী মসজিদ। দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব, সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। তো মসজিদের টোটাল 3টা দরজা রয়েছে এক এক করে। এই 1 নাম্বার, 2 নাম্বার, আর এই পাশে রয়েছে 3 নাম্বার। তবে 3 নাম্বার গেটটা কিন্তু দর্শক আসলে খোলা থাকে না, এটা আবদ্ধ করা থাকে। অর্থাৎ বাংলাদেশের অনেক মানুষ এখানে এসে এক কথায় বলা যায় যে মানত করে, অর্থাৎ কোনো কারো হয়তো বাচ্চা হয় না বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়, সেই ধরনের লোক মূলত এখানে এসে মানত করে। আর মহিলা মানুষরা এখানে মূলত এই 3 নাম্বার গেটে সালাত আদায় করে। হয়তো কেউ নফল সালাত আদায় করার জন্য এই গেটটা আপাতত বন্ধ থাকে, আর ছেলেদের জন্য এই দুইটা গেট সবসময়ের জন্য ওপেন থাকে। মসজিদের এটা পশ্চিম প্রান্ত, খুব সুন্দর করে একদম পাথরে তৈরি করা। আর নকশাটা দেখে আপনারা হয়তো অনেকে ভাবেন যে ভাই আসলে এই মসজিদটি কি দিয়ে তৈরি করা, পুরোটা একদম পাথরে কিন্তু তৈরি করা, পাথর দিয়ে সুন্দরভাবে একদম মনে করেন ই করা। তারপরেও কিছুটা কাজ পরবর্তীতে করে ফিনিশিং দিয়ে মসজিদের যে সৌন্দর্যটা সেটা আসলে বাড়িয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আর আরেকটি কথা বলবো ভিডিওর মাঝে, যে অনেকে কুসুম্বা মসজিদে আসেন, অনেকে সেলফি নেওয়ার সময় হঠাৎ করে দেখা যায় মসজিদের গায়ে পা দিয়ে দেন। তা আপনাদেরকে একটি কথা বলি যে এই ভুল কাজটি কেউ করবেন না। কুসুম্বা মসজিদে আসবেন, এই সৌন্দর্য আপনারা রক্ষা করবেন, কারণ এটা আল্লাহর ঘর মসজিদ, সেটা আমরা সবাই জানি। কিন্তু এই ভুল কাজ কেন করি যে হঠাৎ করে একটা সেলফি নিতে লাগলে মসজিদের গায়ে পা দিই। তা আশা করি আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, কেউ যেন এই ভুল কাজটি দর্শক আর না করে। এই যে পশ্চিম প্রান্ত থেকে এক কথায় এই উত্তর সাইডে আমরা চলে এসেছি। আর উত্তর সাইডে এই যে আমার ডান পাশে দেখুন একটা পুরাতন তেঁতুল গাছ রয়েছে, তো নিচে বসার জন্য সুন্দর জায়গা তৈরি করে দেওয়া আছে। আমরা ওই পাশ দিয়ে ঘুরে আপনাদেরকে দেখাবো দর্শক। ও তারপরে আমরা এই যে মসজিদ থেকেই সোজা পূর্ব প্রান্তে রয়েছে বিশাল একটি দিঘি, 75 বিঘা নিয়ে জলাশয়, বিশাল বড় বড় মাছ এখানে হয়ে থাকে, চাষাবাদ করে। আর এটা সরকারি আওতায় আর কি লিজ দেওয়া থাকে। তো দেখুন এই 75 বিঘা দিঘি।
আপনি এখানে আসলে এই যে মুক্ত বাতাস পেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, সেরকমই একটা জায়গা। আর সেরকম সবসময়ের জন্য এখানে উন্মুক্ত বাতাস থাকে। এই দেখেন পুরাটা দিকে নিয়ে সুন্দর একটা মনোরম পরিবেশ।
অনেক সুন্দর আসলে এই পানির ছলছল শব্দ। তবে দর্শক, এই মসজিদের টোটাল গম্বুজ 6টি।
আর এই সামনে পশ্চিম দিকে আপনার সেই ঐতিহাসিক কুসুম্বা সেই শাহী মসজিদ, যার নাম আমরা শুধু শুনেই আসতেছি। আর আপনারা এই দর্শনীয় স্থানটি উপভোগ করতে দর্শক ভুলবেন না, ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। এই মসজিদটি 5 টাকার নোটের উপরেই কিন্তু অবস্থিত। তো সবসময়ের জন্য আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, মসজিদে যখন আসবেন এই মসজিদের সমস্ত আসলে সৌন্দর্য ধরে রাখার জন্য কেউ এই মসজিদে পা লাগিয়ে আপনার একটি সেলফি উঠাতে যাবেন না, কারণ আপনার এই সৌন্দর্যের চেয়ে কিন্তু এই মসজিদ আসলে বেশি মূল্যবান। তো আমি মোহাম্মদ সেলিম রেজা, SAA টিভির পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনারা এই দর্শনীয় স্থানটি উপভোগ করতে দর্শক ভুলবেন না, ঐতিহাসিক কুসুম্বা শাহী মসজিদ। এই মসজিদটি 5 টাকার নোটের উপরেই কিন্তু অবস্থিত।